সবাই একমত, নামাজ ফরজ একমত, তো ঠেলাঠেলি কোন জায়গায়, হাত কোন জায়গায় বাঁধবে, আমিন আস্তে না জুড়ে, এগুলো এমন বিষয় না যে আমিন জুড়ে বা আস্তে যেভাবেই বলুক নামাজ এটার কারণে নষ্ট হবে না। তাহলে বোঝা গেল কি, শুধু নামাজ নয়, যে কোনো বিষয়, মৌলিক সমস্ত বিষয়ে দেখবেন মুসলমানদের কোন, মুসলিম উম্মার মধ্যে কোনো বিরোধ নাই। যেগুলো ঐচ্ছিক বিষয়, অপশনাল বিষয়, সেগুলো নিয়ে বিরোধ আছে। সেগুলোতে বিরোধ থাকলেও আমরা তো চাইলে ইত্তিফাক মাল ইখতিলাফ, হ্যাঁ ইখতিলাফ থাকুক, ইখতিলাফগুলোকে রেখেও তো আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি যদি আমাদের সংকীর্ণ হৃদয়কে প্রশস্ত করে দিতে পারি, উদারতা যদি লালন করতে পারি, নিজেদেরই লাভ হবে। আমরা ওলামায়ে কেরামকে বলবো, আসুন আমরা একটু উম্মতের ঘরে যে আগুন লাগছে আমরা একটু পানি ঢেলে ঠান্ডা করি, উম্মতের ঘরকে এক রাখি। এখন আগুন লাগছে, যদি কেরোসিন আলো ঢেলে দেই তাহলে আগুনের তেজ বাড়বে না কমবে? আমরা ঐক্যবদ্ধ থাকলে শক্তিশালী হব। বলেন তো, আপনাদের সবার হাতে যদি একটা লাঠি দেওয়া হয়, লাঠি বুঝেন তো আপনারা, আঞ্চলিক ভাষায় কি বলেন লাঠিকে? হ্যাঁ, আচ্ছা, লাঠি। একটা লাঠি হাতে থাকলে এই লাঠিটা ভাঙা সহজ না কঠিন? খুব সহজ। এখন যদি প্রত্যেকের হাতে 100টা করে লাঠি দেওয়া হয়, ভাঙতে পারবেন? হ্যাঁ, কুতানি শুরু হবে, কিন্তু ভাঙতে পারবেন না। কি বুঝলেন? আপনি হুজুর, আমি হুজুর, আপনি হুজুর, আপনি হুজুর, আপনি হুজুর, সব হুজুর আলাদা আলাদা। এক লাঠি হাতে থাকলে যেমন ভাঙা সহজ, মুসলমানদের মধ্যে অনৈক্য থাকলে ইসলাম বিরোধীরা যারে যখন ধরবে তার মেরুদণ্ড ভাঙাও তাদের জন্য সহজ। আর 100টা লাঠি যেমন ভাঙা কঠিন, ঠিক তেমনি আমরা যদি আমাদের যে বেসিক বিষয়ে মতবিরোধ নাই, এই জায়গাতে আমরা একমত থেকে ঐচ্ছিক বিষয়ে যে ইখতিলাফ আছে এগুলোকে আমরা আমলে না নিয়ে সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, 100টা লাঠিকে যেমন ভাঙা যায় না, ঐক্যবদ্ধ থাকলে আরে মুসলমানদের উপরে নিপীড়ন চালানো তো দূরের কথা, ইসলামওয়ালা লোকদের বিরুদ্ধে কথা বলার সাহসও কোনোদিন কেউ পাবে না। এই যে দেখুন, কিছুদিন আগে শিক্ষা সিলেবাস নিয়ে এদেশের সকল ঘরানার সকল মতের দলের আলেমরা যখন ঐক্যবদ্ধভাবে জোরালো প্রতিবাদ করলেন, শিক্ষামন্ত্রীর গলার আওয়াজ বড় ছিল, গরম ছিল, সেটাও নরম হয়ে যেতে বাধ্য হয়েছে। কি বুঝলেন? ঐক্যবদ্ধ থাকলে একটা সুফল পাওয়া যায়। আর নাস্তিক্যবাদ যারা চর্চা করে, নাস্তিক্যবাদের চর্চা যারা আমাদের সমাজে ছড়িয়ে দিতে চেয়েছিল, এরা ভাবছিল যে হুজুর হুজুর আলাদা আছে, আমরা এই সুযোগে ঢুকাই দিই, ব্যাককলের দল। এদেশে একজন আলেম বেঁচে থাকতে বান্দরামি শিক্ষা ব্যবস্থা আর নাস্তিক্যবাদ চর্চা করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আর বাংলাদেশে বাংলাদেশে এত বান্দরের ঘরের বান্দর আছে, এটা আমরা 2023 সালে এসে দেখছি। আধুনিক বিজ্ঞান চার্লস ডারউইনের যে মতবাদকে ডাস্টবিনে ফেলে দিয়েছে, ওইটাকে কুড়াইয়া এনে আমাদের কোমলমতি ছেলে মেয়েদের মগজ ধুলাই করার জন্য, এদেরকে সংশয়বাদী বানানোর জন্য হাতে গোনা কয়েকটা লোক এই বিবর্তনবাদ তত্ত্ব ঢুকিয়ে দিতে চেয়েছিল। ভাবছে আমরা আলেমরা ঘুমায় গেছি। না, আমরা আলেমরা ঘুমায় যায় নাই। বান্দরের ঘরের বান্দর, তোদের মা বাপ বান্দর ছিল, তোদের পূর্বপুরুষরা বান্দর থাকতে পারে, আমাদের পূর্বপুরুষ বান্দর ছিল না। আমরা মানুষ, মানুষের জাত মানুষ থেকে মানুষ হয়েছে। যারা ডারউইনের বিবর্তনবাদ তত্ত্বে বিশ্বাস করে, তোরা চিড়িয়াখানায় গিয়ে তোদের জাতি ভাইদের সাথে থাক। খাঁচার অভাব হলে এদেশের মুসলমানরা খাঁচা বানায় দিবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, তাহলে নামাজের 1 নম্বর শিক্ষা মনে থাকবে, আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা কি ভেজাল করব, ঠেলাঠেলি, গুতাগুতি করব, অনৈক্য আর বিভক্তিতে থাকবো না, সবাই ঐক্যবদ্ধ হবে। কি জ্বালা, আহা! হ্যাঁ, মুসলমান পরিচয় দেয় না, কত পার্ট। কেউ কয় আমি দেওবন্দি, কেউ কয় আমি হানাফি, কেউ কয় আমি লামাজহাবি, কেউ কয় আমি গরম, একদম কড়া কড়া সুন্নি, কেউ কয় আমি একটু ঠান্ডা মাপের সুন্নি, কয় আমি গরম ঠান্ডার মাঝখানে হালকার মধ্যে ঝাপসা, কেউ আবার কয় আমি লামাজহাবি। আফসোস, দুর্ভাগ্য, আপনি আপনার নিজের পরিচয় মুসলমান বলে দিতে পারলেন না। পৃথিবীতে আল্লাহ তাআলা যত পয়গম্বর পাঠিয়েছেন, সব পয়গম্বররা এসে মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন, মুসলমান বানিয়েছেন। এজন্য আমার আপনার পরিচয় একটাই, আমরা সবাই মুসলমান। মুসলমানের এর বাহিরে আর কোনো পরিচয় থাকতে পারে? আমাদের রব কয়জন? নবী কয়জন? কিতাব কয়টা?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান।
আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ করে দেন। আরো আস্তে বলেন আমিন। আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? ক্লান্ত হইলে তো আমি হওয়ার কথা, এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসলাম, আমার গলার আওয়াজ তো ঠিক আছে, এনার্জিও আছে আলহামদুলিল্লাহ। তা আপনারা কি খায় আসেন নাই? খাওয়া দাওয়া করেছেন সবাই? এত টাটকা টাটকা মাছ আপনারা খান, এই টাটকা টাটকা মাছ খাইয়ে যদি আওয়াজ তো আস্তে করে দেন, হ্যাঁ, মাছ তো লজ্জা পাবে। আয়োডিনযুক্ত মাছ না সব? সামুদ্রিক মাছকে বিজ্ঞান কি বলে? মহা ঔষধ বলে। তো এগুলা খাইয়া এই এনার্জি বানাইছেন আপনারা।
তাহলে নামাজের 1 নম্বর শিক্ষা পেলাম, নামাজ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার শিক্ষা দেয়। নাম্বার 2, নামাজ আমাদেরকে সময়ানুবর্তিতা শেখায়, টাইম ম্যানেজমেন্ট, সময়ের কাজ সময়ে করা, সময়কে গুরুত্ব দেওয়া, সময়ের প্রতি সচেতন হওয়ার শিক্ষা নামাজের ভেতরে আছে না নাই?
কারণ প্রত্যেকটি নামাজকে শিডিউলের ভিত্তিতে ফরজ করা হয়েছে। এজন্য রব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই সালাতকে, নামাজকে সময়ের ভিত্তিতে, শিডিউলের ভিত্তিতে, সময়ানুবর্তিতার ভিত্তিতে ফরজ করা হয়েছে। প্রত্যেকটা নামাজের নির্দিষ্ট একটা একটা সময় আছে না নাই? কেউ যদি কয় আমি ফজরের নামাজ বিকাল 4টায় পড়ব, তার কথা মতো হবে নাকি? কেউ যদি কয় আমি জোহরের নামাজ রাত 2টায় পড়ব, কথা মতো হবে নাকি? কেউ যদি কয় আমি আসরের নামাজ সকাল 8টায় পড়ব, হবে না। কেউ যদি কয় মাগরিবের নামাজ আমি দুপুর 12টায় পড়ব, হবে না। কেউ যদি বলে এশার নামাজ আমি ভোর 4টায় পড়ব, হবে না। কারণ নামাজের এক একটা নির্দিষ্ট শিডিউল আছে, শিডিউল মতো নামাজ আদায় করতে হবে। এমনকি নামাজের যখন সময় হয়ে যায়, যদি নামাজের জন্য সময় হয়, ঘড়ির দিকে তাকিয়ে যদি দেখা যায় সময় হয়ে গিয়েছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি সেও যদি মসজিদে আসা বাকি থাকে, ওই ভিআইপি আর সিআইপির জন্য অপেক্ষা করা হয়, তখন দেখা যায় সময়ের নামাজ সময়ে সম্পাদিত হয়। এখান থেকে শিক্ষা হলো, একজন মুসলমান, একজন মোমেন টাইমে টাইমে যেমন নামাজ আদায় করে, ঠিক তেমনি একজন মোমেন সে নামাজের বাহিরে তার জীবনের আনুষঙ্গিক সকল কাজ সময় মতো করবে, সময়ের প্রতি গুরুত্ব দিবে, সময়ের প্রতি সচেতন হবে। কারণ সময়ানুবর্তিতা, টাইম ম্যানেজমেন্ট যার জীবনে নাই, তার জীবনে কোনো শৃঙ্খলা বা ভারসাম্য।
এখনকার ইয়াং তরুণ যুব সমাজ যারা আছে, ছাত্ররা শোনো, তোমরা যা শুরু করছো, ইয়াং যারা আছেন আপনারা শোনেন ভাই, কি শুরু করেছেন আপনারা? হ্যাঁ, ঘুমের অভ্যাস ঠিক নাই, খাদ্যাভ্যাস ঠিক নাই, কোনো রুটিন নাই, জীবনে এত বিশৃঙ্খলা, কোনো কিছু ঠিক নাই। দেখুন, আপনারা কি ঘুমায় যাচ্ছেন নাকি? আমার কথা শুনতেছেন? একটা মজার তথ্য দিই আপনাদেরকে। দেখুন, আমাদের দাদা দাদিদের আমলে, মানে আজকে থেকে আপনার 40-50 বছর আগে, বলেন তো কারেন্ট ছিল? আপনাদের টেকনাফে কারেন্ট ছিল নাকি? ছিল না। তখন টেলিভিশন, রেডিও অ্যাভাইলেবেল ছিল না। তখন এই যে স্মার্টফোন, এগুলা কি ছিল? ছিল না। ওয়াইফাই, ইন্টারনেট, ল্যাপটপ, কম্পিউটার, আধুনিক প্রযুক্তি কিছুই ছিল না। না থাকার কারণে, যে আমার চাচারা তারা জানেন, না থাকার কারণে কি হয়েছে, রাত 8টার পরে তাদের কোনো কাজকাম ছিল না, তারা খায়া দেয়া ঘুম।
এখন আমাদের ঘরে আধুনিক প্রযুক্তির ছোঁয়া লেগেছে, এখন কারেন্ট আছে, টেলিভিশন আছে, এখন mobile, laptop, computer, internet, wifi সব আছে। এজন্য রাত 2টা, 3টা, 4টা পর্যন্ত আমাদের জেগে থাকার অভ্যাসও।